আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ব্রিডিং করতেছে দেখেন। আজকের ভিডিওর ধামাকা আরও অনেক আছে আলহামদুলিল্লাহ। পুরো ভিডিও দেখতেন, খুব সুন্দর লাহোরি একজোড়া ব্রিডিং করতেছে, ক্রিমবার লাহোরি, রেড লাহোরি নর।
মডার্না কবুতর যান আরো দুশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা একদম, অনলি পনেরোশো টাকা। এই দামের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন এত সুন্দর একজন মডার্না কবুতর।
চাইলে দাম হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের আমাদের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে আমার লফটে আলহামদুলিল্লাহ নতুন আরেকটি খাঁচা অ্যাড হয়েছে। এই খাঁচার মধ্যে আহ বেশ কিছু চার জোড়া কবুতর আছে, এত সুন্দর সুন্দর। তোর মধ্যে আপনার ক্রিম বা লাহোরি আছে, দেখেন এখানে একটা, এই দেখেন এই জোড়াটা অনেক সুন্দর, দাম একদম রিজনেবল প্রাইসে থাকবে, পুরো ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার, আপনাদের জন্য অল্প কিছু কবুতর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। যার যে পেটে লাগবে আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা কবুতর ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ দিয়ে নেবে, তাকে বহন করতে হবে। আর প্রিয় বন্ধুগণ আমার, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এর মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। চন্ডার কথা না বাড়াই কবুতর দেখতে থাকে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদেরকে একদম টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দেখানো শুরু করছি। দেখেন ক্রিম বা লাহোরি, এটা হচ্ছে মাদিটা, আর রেড কালারটা হচ্ছে নর। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, খুব শীঘ্রই ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। বিডিং করে আপনার দেখাইছি, বিডিং করতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আমি আপনাদেরকে পায়ের ফেদার এবং জাস্ট কোয়ালিটি এদের লুকটা দেখাবো আপনাদেরকে অবশ্যই। এই দেখেন, এই দেখেন, দেখছেন এই ক্রিম বা লাহোরি, রেড লাহোরি, এই দুটা আপনার, এই জোড়াটা আপনার খুবই সুন্দর পারফেক্ট একটা পেয়ার। যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম অনলি বাইশশো টাকা। জাস্ট কবুতরের কোয়ালিটি গুলো দেখেন, আমি আপনাদেরকে ধরে দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরের গ্রোথ এবং কোয়ালিটি দেখেন, মার্কিং, এই পায়ের ফেদার, এই দেখেন আলহামদুলিল্লাহ নটটা খুবই অ্যাক্টিভ। এই দেখেন, দেখছেন দেখছেন এত সুন্দর একটা পেয়ার অনলি বাইশশো টাকা একদম। ক্রিম বা লাহোরি অ্যাভেলেবেল না, সবসময় পাওয়া যায় না, মাত্র অনলি বাইশশো টাকা একদম। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অতি দ্রুত। এক পেয়ারে আছে, একজন লোকই পাবেন, ফার্স্ট যে ফোন দিয়ে টাকা পাঠাতে পারবেন সেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর আছে। আর জাস্ট কবুতরগুলো কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি দেখেন, নন অ্যাক্টিভ হলে ডিম বাচ্চা করবে। আলহামদুলিল্লাহ এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুব শীঘ্রই ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। দেখেন দোনোটা একদম original homogeneous colour, same to same কালারের, কোয়ালিটি ফুল। আজকে ধামাকা অফারে প্রিয় বন্ধুগণ আমার এটা হচ্ছে আপনার অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন মডার্না কবুতর। যার আরো দুশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা একদম, অনলি পনেরোশো টাকা। এই দামের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন এত সুন্দর একজন মডার্না কবুতর। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার এই পর্যন্ত দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে পটার কবুতর, ব্লু মেকপাই পটার, ডানটা মাদি বামাটা হচ্ছে নর, একদম বিগ সাইজের। এই দেখেন মাদিটা হাড়িতে চলে গেছে আলহামদুলিল্লাহ। আর এই পাশেটা হচ্ছে নর। আমি আসলে একা ভিডিও করতেছি তো ওরকম ভাবে আপনাদেরকে দেখানো কষ্টকর হয়ে যেতেছে, ঠিক আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ কবুতরগুলো কোয়ালিটি দেখেন। এই জোড়াটা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন।
মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার আপনার খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখেন। এই যে এটা একটা নর, বামাটা হচ্ছে মাদি। এটা আপনার এই দেখেন কোয়ালিটি দেখেন এই জোড়াটা, ঠিক আছে, একদম হাই ফ্লায়ার। এটার নাম হচ্ছে আপনার এই দেখেন, এই দেখেন এই পেয়ারটা যারা নিবেন নিতে পারবেন চাইলে। দাম হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি আরো এক জোড়া কবুতর আছে ময়না চোখের, ঠিক আছে, একদম বুট ঠোঁটের। এই দেখেন এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে নর, আর এই পাশে হচ্ছে মাদি। জাস্ট কোয়ালিটি দেখেন, ঠোঁট আপনার চোখটা দেখেন, দেখছেন? এই দেখেন একদম বুট ঠোঁটের, আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কোনো দর্শক বন্ধু আপনারা নিতে চান নিতে পারবেন চাইলে, ইনশাআল্লাহ খুবই ভালো হবে। আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাই চেষ্টা করি। এই দেখেন আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ আর দেখতে মাশাআল্লাহ একদম পুতুলের মতন দেখতে। তো এই পেয়ারটাও যারা নেবেন তারা আপনারা নিতে পারেন চাইলে। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই দেখেন ময়না চোখে বলে, ময়না চোখ, এই দেখেন অনলি এক হাজার টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির আরো একজোড়া কবুতর আছে, শৌখিন কবুতর। আহ এই যে আপনার ডানাটা হচ্ছে মাদি, এই যে এই পাশেটা হচ্ছে নর, ঠিক আছে, রানি একদম টানা পায়ের শৌখিন কবুতর। এই জোড়াটা যারা নিবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এই দেখেন জাস্ট কবুতরগুলো কোয়ালিটি দেখেন, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার দাম দেয় অন্যান্য চ্যানেলে অন্যান্য ভিডিওতে। আমি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন এই শৌখিন জোড়াটা।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ বন্ধুগণ, সুপার কোয়ালিটি আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার স্ট্রেচার কবুতর। এই দেখেন এটা হচ্ছে আপনার মাদিটা, আর এই পাশে হচ্ছে নটটা। কোয়ালিটি দেখেন কবুতরের, ঠিক আছে? কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, দেখলে শান্তি, একদম বিগ সাইজের আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আমার প্রিয় দর্শক বন্ধু আপনারা যদি কালেকশন করতে চান করতে পারবেন। দাম হচ্ছে মাত্র অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে? এত সুন্দর স্ট্রেচার জোড়া, ঠিক আছে? হলুদ কালারের মাদি আর লাল কালারের নর, অনলি পঁচিশশো টাকা হলে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। কিছুটা কম বেশি করা যাবে, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে, ফোন দিবেন। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, একদম দানব আকৃতি এক জোড়া কবুতর আছে, শৌখিন কবুতর। দেখেন কত বড় সাইজ আর অ্যাক্টিভিটি দেখেন, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ নরগুলো খুব অ্যাক্টিভ, খুব ভালো ডাকে। আর এই দেখেন মাদির কাছে যাইতে দেয় না, মাদি মনে হয় ডিমে চলে আসছে, খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। এই দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন, দেখছেন অসাধারণ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম দামাদামি করার কোনো অপশন নাই, নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় এমন কারণে একজোড়া শৌখিন কবুতর দেখেন। নর তো জিনিস তো দাঁড়াই না, ওর কোয়ালিটি আরো মানে ও আরো কত বড় সাইজের এটা দেখলে বুঝবেন, আপনারা কাছে এসে দেখলে বুঝবেন, ঠিক আছে? আর অ্যাক্টিভিটি দেখেন, মাদির কাছে যাইতে দেয় না। মাত্র অনলি বাইশশো টাকায় সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন। ডেলিভারি চার্জ নেবে তাকে দিতে হবে। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, দেখেন কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, একদমই বিগ সাইজের, একদমই বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর, অ্যালমন্ড কালারের, ঠিক আছে? ডানাটা হচ্ছে, হাইটটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর। এই জোড়াটা যদি কোনো দর্শক বন্ধু নিতে চান না, সাইজ কোয়ালিটি দেখেন আগে, ঠিক আছে? এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ফিক্সড। এই দামে এই দামে আপনার ফিক্সড, ঠিক আছে? অ্যালমন্ড শৌখিন কবুতর সারা বাংলাদেশের মধ্যে আপনারা দেখেন খুব কম সংখ্যক খামারে আমাদের আছে, ঠিক আছে? তাও আপনার দাম দিলে পাঁচ ছয় হাজার টাকা দাম দেয়, আমি দাম দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে? দামাদামি না করলে একদমই থাকবে পঁচিশশো টাকা, চাওয়ার দাম তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ফিক্সড। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, এখানে হোমোজিনিয়াস কবুতর আছে, হোমোজিনিয়াস শৌখিন, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? দেখেন কবুতরগুলো একদম মানে টানা পাওয়ার আর অরিজিনাল শৌখিন। এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে? এই দেখেন, এই এই ডানাটা হচ্ছে নর, বামাটা হচ্ছে মাদি। এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই পেয়ারটা দেখেন। এই মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন রেড লাহোরি এক জোড়া কবুতর আছে, আর নরের অ্যাক্টিভিটি দেখেন একদম বিগ সাইজের। আর ওই দেখেন হচ্ছে মাদি, ঠিক আছে? মাদিটা ডিমে চলে আসছে, খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা একটা ধামাকা অফারে যাবে, ঠিক আছে? চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, নিলে একদম দামাদামি করার অপশন নাই, মাত্র অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে চাইলে আপনারা এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর নিতে পারবেন। নর অ্যাক্টিভিটি দেখেন, অনলি দুই হাজার টাকা। এই দেখেন মাঝে হাড়িতে নামছে,
বন্ধুগণ আমার ছোট্ট বাচ্চা, মানে আমার এই লফটের, মানে এই যে এই ফ্যামিলির সবচেয়ে ছোট্ট যে পুচকি বাচ্চাটা, সেও নিজে খাওয়ার নিজে নিজে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখেন সে নিজে নিজে খাওয়ার চেষ্টা করতেছে, দেখছেন, মানে খাবে এবং খাচ্ছেও। আর এই যে এই হচ্ছে বড় বাচ্চাটা, ঠিক আছে, এটা সবার বড় বাচ্চা, এটা হচ্ছে তারপর মেজো, আর এটা হচ্ছে আপনার ছোট। এই তিনটা বাচ্চা সহকারে আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন। এই দেখেন, এই যে কামড় দেয় রে, এই দেখেন, দেখছেন এখানে দুইটা বাচ্চা, আর এটা হচ্ছে আপনার ফিমেলটা, আর এই যে মেলটা খাচ্ছে, ঠিক আছে। ওই দেখেন এই দুইটা বাচ্চা কিন্তু নিজে নিজে খাওয়া নিজে নিজে খাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুস্থ, একদম সুস্থ সবল। ওই দেখেন ও এখন খাওয়ার জন্য যাচ্ছে, ওই দেখেন, ঠিক আছে, ও ও বাপে খা বাপে খাওয়াই দেবো মনে হয়। আবার ওই যে ফিমেলটা আপনার ডিম দিয়ে ফেলবে, আপনার হাঁড়িতে বসে বসে অলরেডি হাঁড়ি থেকে বাচ্চা নামাই দিছে অলরেডি। আপনারা দেখেন এই যে এটা ফুল সেট আপ সহ, খাঁচা বাটি যা আছে সব এভরিথিং সহ একদম দামাদামি না করলে তিনটা বাচ্চা সহ মাত্র অনলি আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকায় আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সবচেয়ে ছোট বাচ্চাটা সে নিজেও খায়। এই যে তারপরেরটা, এটা সবার বড়, এই যে ফিমেল। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া পাখি আছে। এটা হচ্ছে আমার বাসার লফটের আপনার মাস্টার পেয়ার। এই দেখেন কি কিউট, দেখছেন? এই দেখেন এদের সাথেও আলহামদুলিল্লাহ তিনটা বেবি আছে। আমার বাসায় এরা ডিম দিছে, ডিম দিয়ে বাচ্চা তুলছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো খুব সুন্দর যত্ন করে। এই দেখেন, তো এই বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা নেবেন, নিতে পারেন চাইলে, দাম থাকবে একদম দামাদামি করার অপশন নাই, ফুল সেট আপ মাত্র আঠারোশো টাকা ফিক্সড।